বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। নমস্কার, গানে গল্পে ঘরকন্যার আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর বাড়িতে একটু ওলও ছিল, চিংড়ি মাছও ছিল, তাই আজকে ওল চিংড়ি বানাবার প্ল্যান করে ফেললাম এবং রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওলগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলুটাও এরকম বড় সাইজ করেই ডুমো কেটে নিচ্ছি। আর এই রেসিপিটির জন্য বাকি যে উপকরণগুলি লাগছে সেগুলি হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন এবং চিংড়ি মাছ তো লাগছেই। তো চলুন প্রথমে ওলগুলিকে সিদ্ধ করে নেওয়া যাক। তার জন্যে প্রেশার কুকারে ওলগুলো দিয়ে দেবো। দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি। এরপরে চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়ে কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। আমি এই ভিডিও ক্লিপটা করতে পারিনি, তাই দেখাতে পারলাম না। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে কড়াইতে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নিয়ে এর মধ্যে টমেটো, স্বাদ মতো লবণ এবং একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো মিশিয়ে দিলাম।
গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটু জল অ্যাড করলাম, করে ভালো করে কষিয়ে নিলাম। এইভাবে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে সিদ্ধ করা ওলগুলো এর মধ্যে দিয়ে দেব এবং আগে থাকতে গুঁড়ো করে রাখা ধনে জিরে মৌরির একটি মশলা এর মধ্যে মিশিয়ে দেব। এইভাবে খানিকক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ওল চিংড়ি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।